তোমার এই রং ধরা যৌবন জং ধরে এক সময় শেষ হয়ে যাবে। বার্ধক্য আসার আগে যৌবনটাকে কাজে লাগাও, খুব দামি একটা সময় যৌবনের সময়টা। যৌবন হচ্ছে শক্তির আধার, যৌবন হচ্ছে শক্তির উচ্ছ্বাস। এই জন্য যুবকরাই সব পারে, তাদের মাথা গরম, রক্ত গরম। এরা যদি একবার জেগে উঠে পুরা দেশ জেগে উঠে, ঠিক কিনা বলেন? যুবকরা যদি জেগে উঠে পুরা দেশ জেগে উঠে। যুবকরা হচ্ছে শক্তির আধার। এই জন্য ইসলাম এদেরকে সবচেয়ে বেশি মূল্য দিয়েছে। আল্লাহ রসুল বলছেন, সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে, in the day of judgement, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ ডেকে ডেকে সাত শ্রেণীর মানুষের নিজ আরশের নিচে জায়গা করে দিবেন। তার ভিতরে এক শ্রেণী হলো ওই সকল যুবক যারা তাদের যৌবন কাল আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছে। যৌবন কালটা যারা তাদের ইবাদতের মধ্যে কাটিয়েছে, যৌবন কালকে যারা আল্লাহর হুকুমের মধ্যে কাটিয়েছে, ওই সকল যুবকদেরকে ডেকে ডেকে আল্লাহ আরশের নিচে জায়গা করে দিবেন। এখন বলতে পারেন, হুজুর আমরা বুড়ারা আছি কোন কাতারে? বুড়া যারা আছেন তাদেরও একটা একটা যৌবন কাল ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি না? আমার প্রিয় সুধী, আল্লাহ পাক চারটা জিনিসের কসম খেয়ে বলছেন, পড়েন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই জন্য আল্লাহ পাক বলেছেন সবারই তো একটা বার্ধক্যকালে যাওয়া লাগবে, সময় কিন্তু সব সময় একরকম থাকে না। বার্ধক্য একটা সময় কিন্তু আসবে, সেটা আসার আগে যৌবনকালকে কাজে লাগাও। এই জন্য ইসলামের দুশ্মনদের সবচেয়ে বড় টার্গেট হলো যুবকরা। কথা বলা ঠিক কিনা? বিশেষ করে মুসলিম জনশক্তির যুবকদের যৌবনকালকে নষ্ট করে দেওয়ার জন্য নানা ধরনের ষড়যন্ত্র আছে না নাই? যতগুলি ষড়যন্ত্র আছে যৌবন কালটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, তার ভিতরে একটা হলো মাদক। কথা বলেন, আছে না নাই? মাদক খুব সাংঘাতিক একটা জিনিস। এটা এই যে তামাক চাষ, আপনারা দেখবেন দুনিয়ার সব ক্ষেতের বেড়া আছে, তামাক ক্ষেতের কি নেই? কারণ ছাগলও এটা খায় না।
খুব কঠিন জিনিস। বিড়ি খোর কিছু মানুষ আছে না? হ্যাঁ, বিড়ি এমন একটা খাবার, পৃথিবীর একমাত্র খাবার যেটা টয়লেটে বসেও খাওয়া যায়। কথা কয় না, খাওয়া যায় না। আমি একবার এই সিলেটের এক প্রত্যন্ত অঞ্চলে ওয়াজে গিয়েছিলাম, তা আমার পাশে একজন বসছে, আমি দেখতেছি ওনার মুখ থেকে অনেক ব্যাড স্মেল আসতেছে। তা আমি বললাম, আপনার মুখ থেকে দুর্গন্ধ আসতেছে। আমি বিড়ি খাইয়াইছি, আপনি একটা খাইবেন নি বা? আমি তো লজ্জায় জাগায় শেষ, নিজে তো খাইছে আবার আমার একটা সাধতেছে। এটা হলো এই এই সিগারেট খাওয়ার কারণে পৃথিবীর একমাত্র খাবার যেটার ভিতরে লেখা থাকে যে স্মোকিং কজেস ক্যান্সার, এই কথা এইটা পৃথিবীর কোনো খাবারের গায়ে লেখা থাকে না, একমাত্র সিগারেটের গায়ে লেখা থাকে যে এই ধূমপান এটা কিসের কারণ? ক্যান্সারের কারণ। এটা হাতে নিয়ে এই জন্মের মতো টানে, তাই না? আবার দেখে ধোয়া যায় কদ্দুর, কি বিপদ। অথচ সুগন্ধি হলো the sign of paradise. সুগন্ধি আর দুর্গন্ধ দুটো এক জিনিস না দুই জিনিস? সুগন্ধি হলো জান্নাতের একটা বিষয়, জান্নাতের একটা নিয়ামত। জান্নাতের ভিতরে যত নিয়ামত আল্লাহ রাখবেন তার ভিতরে সুগন্ধিও আছে না নাই? এই জন্য রসুল বলতেন আরবাউ মিন সুনানিল মুরসালিন, সব নবীদের চারটা সুন্নত। সুবহানাল্লাহ, দুনিয়ার সব নবীদের চারটা সুন্নত, তার ভিতরে একটা হলো সুগন্ধি। সব নবীরা সুগন্ধি ব্যবহার করতেন, আমিও সুগন্ধি ব্যবহার করি। রসুল্লাহ আতর ঢেলে দিতেন, কখনো এই মাথার মাঝখান দিয়ে সিঁথি কাটতেন, এখানে আতর ঢেলে দিতেন, আতর গিয়ে সেজদার জায়গার ভিতরে পড়তো, গ্রানে মৌ মৌ করতে থাকতো। আমার প্রিয় সুদীপ, রসুল্লাহ আতর ব্যবহার করতেন সুগন্ধি, কারণ এটা জান্নাতের একটা নেয়ামত। আর ধোয়া এটা হলো জাহান্নামের একটা আযাব, জাহান্নামের আলামত। সুগন্ধিটা জান্নাতের আলামত, আর ধোঁয়া যেটা জাহান্নামের। দেখবেন কোথায় যদি আগুন জ্বলে তাহলে সেখানে যদি কোথায় ধোঁয়া উঠতে দেখা যায়, বোঝা গেল নিচে কি আছে? আগুন আছে। আগুন ছাড়া ধোঁয়া উঠতে পারে না। ধোঁয়া উঠতেছে মানে নিচে আগুন আছে। সুতরাং এটা জাহান্নামের একটা আলামত। এই জন্য এর সাথে যুবকদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে। আমাদের যুব সমাজগুলো এই কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। এই জন্য যুবকদের লাগাম টেনে ধরতে হলে মাদকের সাথে সম্পর্ক ছিন্ন করা লাগবে। দুই নম্বর, যুবকদেরকে ধ্বংস করার জন্য দুনিয়া ব্যাপী যে ষড়যন্ত্র, সেটা হলো পর্নোগ্রাফি। কথা বলেন, আছে না নাই? পর্নোগ্রাফির মাধ্যমে যুবকদের কেরিয়ার ধ্বংস করে দেওয়ার একটা বিশাল বড় চক্রান্ত শুরু হয়েছে, যুব সমাজের কেরিয়ার, যৌবন কালটাকে নষ্ট করে দেওয়ার জন্য। এই জন্য রসুল বলছেন যে কোনো জিনিসের দিকে তোমরা তাকাবে না, চোখ আল্লাহর একটা নেয়ামত, ঠিক কিনা?
আন-নাজরু মিন সাহমিল মাসমুম, চোখ হলো একটা বিষাক্ত তীর, এই চোখ থেকে হেফাজতে থাকা। এই জন্য বিশ্বনবী বাচ্চাদের হাতের শরীরের ভিতরে নিয়ে আল্লাহ নবী বাচ্চাদের গায়ে ফু দিতেন, হাসান হোসাইনের গায়ে ফু দিতেন। আবার রাসূল বলতেন হুমা রাইহানাতা, হাসান হোসাইন হলো আমার সুগন্ধি। সুবহানাল্লাহ, হাসান হোসাইন আমার সুগন্ধি। হাসান হোসাইনের শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে রসুল চুমা দেন নাই। হাসান হোসাইন বলতো আমার নানা, আমাদের শরীরের এমন কোনো জায়গা নাই যেখানে আমার নানার ঠোঁটটা লাগে নাই। রসুলকে মাঝে মধ্যে দুই নাতি গোড়া বানাইতো। কি বানাইতো? গোড়া বানাইতো। রসুলকে বলতো হে নবী, হে নানা, আপনার পিঠে আমরা উঠবো। হাসান উঠলে হোসাইন কাঁদতো, রসুল আবার হোসাইনকে উঠাতেন, আবার হোসাইন উঠলে হাসান কাঁদতো। পালাক্রমে একজনের পর একজন উঠাতেন, আবার রসুল ঘরের ভিতরে হামাগুড়ি দিতেন, গোড়া হয়ে ঘুরতেন। হযরত আবু বকর একদিন ঘরে ঢুকলেন, দেখেন হাসান হোসাইন এরকম করে নানার পিঠের মধ্যে বসে ঘুরতেছে। আবু বকর বলল, হোসাইন তোমাদের কপাল কত ভালো, কত বড় দামি ঘোড়া তোমরা পাইছো। হুজুর বলেন, আবু বকর তোমার কাছে ঘোড়াটাই বুঝে দামি মনে হয়ে গেল, ঘোড়ার আরোহীদেরকে কি দামি মনে হয় না? তারা তো জান্নাতি সব যুবকদের সর্দার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী নাতিদের সাথে মাঝে মধ্যে খুনসুটি করতেন, জিজ্ঞেস করতেন, আর খুব বুদ্ধিভিত্তিক জবাব দিতে। যে সমস্ত বাচ্চারা দেখবেন ছটপট জবাব দেয়, খুব মানে ক্যাপাসিটি করে বুদ্ধিভিত্তিক জবাব দেয়, এদের প্রতি আদর বাড়ে না কমে? দুই নাতি খুব বুদ্ধিভিত্তিক জবাব দিত। একদিন হোসাইন বলছে, না না বলো তো দেখি তুমি বড় না আমি বড়? রসুলকে এটা আবার কেমন কথা, একটা ব্যতিক্রম ধর্মী প্রশ্ন। হুজুর বলছে কে না আমি বড়? কয় তুমি বড় কিভাবে? হুজুর বললেন আমি তো বড়। কয় না আমি তোমার থেকে বড়। হুজুর বললেন তাইলে নাতি তুমি কেমনে বড়? একটু চিন্তা হলো ওর কিভাবে বলতেছে, দেখি না সে কি ব্যাখ্যা দেয়। হোসেন বলছে নানা বলো দেখি তোমার মার নাম কি? কয় আমার মার নাম আমেনা। কয় আমার মার নাম ফাতেমা। আমার মা জান্নাতি সব নারীদের সর্দার, আমার মা যদি কদম না দেয় জান্নাতের কোনো দরজা আল্লাহ খুলবেন না। আমার মা প্রবেশ না করা পর্যন্ত জান্নাতের দরজাগুলি বন্ধ থাকবে। কাজে তোমার মা চাইতে আমার মার দাম। আবার বলো তোমার বাবার নাম কি? কয় আমার বাবার নাম আব্দুল্লাহ। রসুল বললেন আমার বাবার নাম আব্দুল্লাহ। হোসাইন বলে আমার বাবার নাম আলী। তুমি মক্কার লোকদেরকে জিজ্ঞেস করো কয়জন আব্দুল্লাহরে চিনে, আর আমার বাবার সম্পর্কে জিজ্ঞেস করো এমন কোনো মানুষ নাই যে আমার বাবারে চিনে না। আমার বাবা আসাদুল্লাহিল গালিব, দুনিয়ার সব কাফেরদের জন্য আল্লাহ তার সিংহ বানিয়ে পাঠিয়েছে। এবার বলো তোমার নানার নাম কি? কয় আমার নানার নাম আব্দে মানাফ। হোসাইন বলে তোমার নানার পরিচিতি কি আছে গিয়া মদিনায় জিজ্ঞেস করো, তেমন মানুষ চিনবে না, তার পরিচিতি নেই। তুমি কি আমার নানারে চিনো নাকি?
আমার নানা বিশ্ব নবী, নবীদের নবী, নবীকুল সম্রাট, দু জাহানের বাদশা, যাকে আল্লাহ না বানাইলে কিছুই বানাতেন না। রসুল বললেন, নানা রে, আজকে বুঝি যুক্তি তর্কে তোমার কাছে হেরে গেলাম, তবে তুমি যতজনরে দামি বানাইছো আমার দিয়েই বানাইছো, ঠিক কিনা বলেন? মারে দামি বানাইছো, বাবারে দামি বানাইছো, কারে দিয়া? আমারে দিয়েই তো বানাইছো দামি। আমার প্রিয় সুদীপ, পর্নোগ্রাফির কারণে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। যুবকদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যেই জিনিসের সাথে ইসলামের সম্পর্ক নাই সেখানে আমরা থাকবো। ডিসিশন is your, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। ভাবতে হবে যে এই সমাজের জন্য, পরিবারের জন্য, রাষ্ট্রের জন্য আমার কিছু করণীয় আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? আমার প্রিয় সুধী, এই জন্য সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এই সমস্ত জিনিসের সাথে আমাদের সম্পর্ক। আলহামদুলিল্লাহ, আমি দেখলাম যে এখন বাংলাদেশ এক সম্প্রীতির বাংলাদেশ হয়ে গেছে। এই যে ফেনী, নোয়াখালী, চট্টগ্রামের কিছু অংশ সহ লক্ষ্মীপুর সহ যে প্লাবিত হয়ে গেল, উপরের বানের পানিতে দশটি জেলার মতো ক্ষতিগ্রস্ত হলো, পঞ্চাশ লক্ষ মানুষ পানির নিচে ছিল। সেখানে তাৎক্ষণিক এই মানুষদের প্রতি, বন্যা কবলিত এলাকার মানুষের প্রতি সর্বশ্রেণীর ধর্মের মানুষ ঝাঁপিয়ে পড়ছে। মুসলমানরা হিন্দুদেরকে মসজিদে জায়গা দিয়েছে, তারা এসে মসজিদে আশ্রয় নিয়েছে, ত্রাণ দেওয়া হচ্ছে, ওলামা একরাম গিয়ে হিন্দু ভাইদেরকে ত্রাণ দিচ্ছে। আবার অনেক হিন্দুরা দেখলাম যে তাদের যে জন্মাষ্টমী ছিল ওইটাকে বন্ধ করে সেই টাকা নিয়ে বন্যার্ত মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে। বৌদ্ধদেরকে দেখলাম যে তারা চলে এসেছে, তাদের নিজস্ব ড্রেস আছে, তারা খাবার প্রস্তুত করে বিতরণ করতেছে। বিভিন্ন জাতির লোকদেরকে দেখলাম যে সবাই এক এক করে সবার পাশে দাঁড়িয়ে গেছে। এই সম্প্রীতির বাংলাদেশই তো আমরা চাই, ঠিক কিনা বলেন? পুরো সুদী এটাই হোক, এটাই মানবতা। মানবতা বেঁচে থাকুক যুগ যুগ ধরে, এইটা যেন আমাদের থেকে হারিয়ে না যায়। আমার প্রিয় সুধী, যুবকদেরকে মসজিদমুখী করা লাগবে, আর এই জন্য বিভিন্ন প্রজেক্টও নেওয়া লাগবে। এখন তো সময় এসেছে, যুবকরা দিকে মসজিদমুখী হচ্ছে, আলেমদের কাছে যাচ্ছে, ইসলাম সম্পর্কে জানতে যাচ্ছে। যেখানে ওয়াজ মাহফিল হচ্ছে সেখানে যুবকদের ভিড় আছে না নাই? এই জন্য বামপন্থী কিছু মানুষের শরীর জ্বলা শুরু হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? এদের গা জ্বলা শুরু হয়েছে যে আমরা যেখানে যাই এখানে তো নাই। ওরা চাইছিল কনসার্ট, গান বাজনা এই সমস্ত জিনিসকে আরো বেশি করে তুলে ধরে যুবকদেরকে ওই মুখী করতে। আলেমরা চেষ্টা করছে ইসলামমুখী করতে, আলেমরাই সফল হয়েছে।
ঠিক কিনা বলেন? এখন আর ওই গান বাজনা মানুষ শুনতে চায় না, এগুলি মানুষ পছন্দ করে না। এখন মানুষ ইসলাম শুনতে চায়, কোরআন শুনতে চায়। আমার প্রিয় সুধী, তুরস্কে প্রজেক্ট গ্রহণ করেছে তুরস্ক সরকার, একবার বিভিন্ন মসজিদে প্রজেক্ট নিছে যে যেই এলাকায় মসজিদে বাচ্চাদেরকে বলে দিছে তোমরা মসজিদে আসলে তোমাদেরকে সাইকেল দেওয়া হবে। দেখা গেল যে এই ঘোষণার সাথে সাথে মসজিদ এলাকার ভিতরে ভিড় পড়ে গেছে যে চল্লিশ দিন নামাজ পড়লে কি উপহার পাওয়া যাবে? সাইকেল। মুসল্লির অভাব নাই। আবার কুয়েত সরকার একটা প্রজেক্ট নিছে, সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট। এটা কুয়েত সরকারের। কুয়েত সরকার দেখলো যে মসজিদগুলি নিয়ে ফজরের সময় মুসল্লি কম, একেবারেই কম। তখন সরকার বলল যে আমাদের যেই এলাকায় মুসল্লি কম, ইমাম তো সরকারি, কর্তৃপক্ষ সরকারি, এরা দেখবেন যে এলাকায় মুসল্লি কম, যারা আসতেছে না আশপাশের বাড়িওয়ালা ভাড়াটিয়া, এদেরকে আমরা মসজিদের টাকায় দ্বিতীয় বিবাহ করাইয়া দেব। এটা হলো সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট, মসজিদের টাকায় দ্বিতীয় বিবাহ। এই কথা যখন মহিলারা শুনছে, সারা রাত ঘুমায় না, শুধু স্বামীরে পাহারা দিছে। ফজরের আজান তো দূরের কথা, তাহাজ্জুদের আজানের সাথে সাথে মসজিদে পাঠিয়ে দিছে। আল্লাহ দয় দিয়ে কয় তুমি মসজিদে যাও, কারণ আমি ঘুম নষ্ট করতে পারবো, অন্য একজনকে সাথে নিয়ে এইভাবে ভাগাভাগি করতে পারবো না, ভালোবাসায় ভাগ বসানো যাবে না। কথা বুঝতেছেন না? তাইলে বোঝা গেল প্রজেক্ট গ্রহণ করলে মসজিদে মুসল্লি কমবে না বাড়বে? মুসল্লি বাড়বে। তিন নাম্বার, যুবকদের কেরিয়ার ধ্বংস করে দেন নোংরা রাজনীতি। কথা বলা ঠিক কিনা? নেতারা তাদের হাতিয়ার হিসাবে ব্যবহার করে, টেন্ডারবাজ মাস্তান হিসাবে ব্যবহার করে, এদের হাতে অস্ত্র ধরিয়ে দেয়, মদ ধরিয়ে দেয়। আমার প্রিয় সতী, এই জন্য এদেরকে বিভিন্ন নামও দিছে। একটা নাম দিছে টোকাই। কি নাম দিছে? টোকাই। এই নামটা ডিকশনারিতে নাই, আপনি পাবেন না। এটা এই বাংলাদেশের আবিষ্কারের একটা নাম আর কি, নাম দিছে টোকাই। আমার প্রিয় সুধী, যুবকদের কেরিয়ার ধ্বংস করার জন্য নোংরা রাজনীতিও দায়ী। চার নাম্বার হলো যুবকদের কেরিয়ার ধ্বংস করার জন্য লেট ম্যারেজ একটা আমাদের দেশে আছে না নাই? লেট ম্যারেজ, আগে নিজের পায়ে দাঁড়াও। তা এখন কার পায়ে দাঁড়াইছে? এখনো তো নিজের পায়ে। ইসলামের বিধান হলো বিয়েটাকে সহজ করে দাও। বিয়ে যত সহজ হয়ে যাবে সমাজের ভিতরে ব্যভিচার তত কমে যাবে। বিশ্বনবী মদিনাতে বিয়েটাকে সহজ করে দিলেন, রসুলুল্লাহ এতটা সহজ করে দিলেন। হুজুর বললেন বিবাহটা তোমাদের জন্য আমি নবী আমার সুন্নত বানিয়ে দিলাম। এখন আমার উম্মত হলে তা আমার সুন্নত থেকে বিরত থাকার কোনো সুযোগ। এক সাহাবী বলল তাইলে আমি বিয়ে করব। রসুল বললেন বিয়ে সহজ বটে, তবে তুমি যে বিয়ে করবে মহারানা দেওয়ার মতো কিছু আসেনি। উনি কয় রাসূলুল্লাহ, আমার পরনের লুঙ্গি ছাড়া আর কিছুই নাই, একটা গেঞ্জিও নাই, শুধু আছে কি একটা পরনে লুঙ্গি আছে। হুজুর বললেন তুমি যদি মহারানা হিসাবে বউরে লুঙ্গি দাও তো তোমার থাকবোটা কি? ঠিক আছে।
আমাকা মিনাল কোরআন, তুমি কি কোরআন জানো নাকি? সাহাবী বলল, হে নবী, কোরআনের অনেকগুলি সূরা আমার মুখস্থ আছে। একটা মহিলা দাঁড়িয়ে বলল, হে নবী, এই সাহাবী যেহেতু বিয়ে করতে চায়, আমি তার কাছে বিয়ে বসতে রাজি আছি। হুজুর বললেন, মারে, সে তো মহারণা দিতে পারবে না, তবে তুমি কি কোরআন জানো নাকি? কয় না, আমি কোরআন জানি না। হুজুর বলেন, তাহলে তো ভালোই হলো, তোমার স্বামীকে আমি তোমার জন্য টিচার বানিয়ে দিলাম, তোমার স্বামী তোমারে কোরআন শিখাবে, যেহেতু তুমি কোরআন জানো না, তোমার স্বামী কোরআন জানে। জাওয়াজতুকা বিমা মাআকা মিনাল কোরআন, ওই কোরআনের সূরাগুলির মহর হিসাবে নির্ধারণ করে আমি তার সাথে তোমার বিয়ে পড়াইয়া দিলাম। সহজ হলো না কঠিন হলো? রসুল মসজিদে বিয়ে পড়াতেন সাধারণত খেজুর দিয়া, কত সহজ, কত সহজ, খেজুর দিয়ে বিয়ে হয়ে যেত, পাঠাই দিতেন করে। এরকম রসুল আপন কন্যা ফাতেমারে বিয়ে দিয়েছেন। যে জিজ্ঞেস করলেন, ফাতেমারে আলী তোমার বিয়ের প্রস্তাব দিয়েছে, তুমি কি বলো? ফাতেমা কিছুই বলে না, চুপচাপ। ফাসাকাতাত, হাদিসের ভাষা, ফাতেমা চুপচাপ। রসুল আবার জিজ্ঞেস করলেন, মারে আলী তোমার বিয়ের প্রস্তাব দিয়েছে, তুমি কি বলো? ফাসাকাতাত, কোনো কথা বলে না। হুজুর আবার বললেন, মারে আলী তোমার বিয়ের প্রস্তাব দিয়েছে, তুমি কি বলো? তিনবার বললেন, তিনবারই তিনি চুপ ছিলেন। এই জন্য রসুল বলছেন, নারীদের চুপ থাকা সম্মতির অর্ধেক। সুবহানাল্লাহ। কারণ লজ্জাবতী নারী যারা, তারা এরকম চুপচাপ থাকে, কথা কম বলে, কথা বলে ঠিক কি না? আর যেগুলি কথা বেশি বলে বোঝা গেল কি আছে, ঝামেলা একটু আছে না নাই? কথা লজ্জাবতী নারীরা কথা কম বলে। আল হায়া ও শোবাতুম মিনাল ঈমান, লজ্জাটা ঈমানের অঙ্গ। কথা বলা ঠিক কি না? ইজা লাম তাস্তাতে ফাস্তামা শি'তা, যখন লজ্জা থাকে না মানুষ যা খুশি তা করতে পারে, কোনো আর বাধা থাকে না। ফাতেমা কথা বলল না, বোঝা গেল চুপ থাকাটাই সম্মতির লক্ষণ। ফাতেমা বুঝাইলেন, বাবা আমি কি বলবো, তুমি আমার বাবা, তুমি বিশ্ব নবী, তুমি যে ডিসিশন নিবা সেটি আমার ডিসিশন, তুমি যে সিদ্ধান্ত নিবা সেটি আমার সিদ্ধান্ত। আল্লাহর নবী হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাইয়েদনা আলীর সঙ্গে বিয়ে পড়িয়ে দিলেন, কয়েকটা দেরহাম দিলেন মাত্র, আর সামান্য কিছু ঘরে জিনিসপত্র দিলেন হাদিয়া হিসাবে। এই হলো হযরত ফাতেমার বিয়ে। কত সহজ করা হয়েছে বিশ্বনবী বিয়েকে, অথচ যেই ফাতেমা জান্নাতে করা না নাড়লে কেউ ঢুকতে পারবে না নারীদের, সেই ফাতেমার বিয়েটা এত সহজ করা হয়েছে, বোঝা গেল বিয়েটা সহজ না কঠিন? কথা বলা সহজ না কঠিন? যুব সমাজকে ধ্বংস করার পঞ্চম নাম্বার ষড়যন্ত্র হলো বিবাহ বহির্ভূত সম্পর্ক। কথা বলা ঠিক কিনা? এটা আছে না নাই? বিবাহ বহির্ভূত, এটা আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে, তছনছ হয়ে যাচ্ছে সমাজ এর কাছে, ধ্বংস হয়ে যাচ্ছে পরিবার, কত সুখী পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। এই জন্য নর্তকীরাও দায়ী। অপরাধীর যেই সকল নর্তকীরা আজে বাজে পোস্ট দেয়, অঙ্গভঙ্গি করে পোস্ট দেয়, খারাপ সিনেমা বানায়, খারাপ নাটক বানায়, এই জন্য তাদেরকেও শাস্তির আওতায় আনার দরকার আছে না নাই?
সমাজকে ধ্বংস করার জন্য যারাই কাজ করে অফলাইনে অনলাইনে সবগুলিকে শাস্তির আওতায় আনার দরকার। আমার প্রিয় সুদীপ, এই জন্য আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করা লাগবে, যুব সমাজকে ঠিক করা লাগবে। তো যেই কথা বলছিলাম, যৌবন শেষ হয়ে যাওয়ার আগে যৌবনের গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? দিব তো ইনশাল্লাহ। সুস্থতাকে আমরা গুরুত্ব দিব, পারা যাবে তো ইনশাল্লাহ। অসুস্থ হওয়ার আগে কিসের মূল্যায়ন? সুস্থতার মূল্যায়ন দেওয়া লাগবে। ও গেনা ও কাকাবুল্লাহ ফাকরিক, দারিদ্রতা আসার আগে সচ্ছলতার মূল্যায়ন করা লাগবে, ধনাঢ্যতার মূল্যায়ন করা লাগবে, দারিদ্রতা আসার আগে সম্পদের মূল্যায়ন করা লাগবে। কারণ হয়তো বা এমন ভাবে আসবে, টাকা আছে বটে কিন্তু দুইটা ভাত খাওয়ারও সুযোগ নাই। অফারাগাকা কাবলা শুগলিক, আর ব্যস্ত হয়ে যাওয়ার আগেই অবসর সময়ের গুরুত্ব দেওয়া লাগবে। কথা বুঝতেছেন কিনা? অবসর সময়কে কাজে লাগাবেন। ও হায়াতাকা কাবলা মাউতিক, পঞ্চম নাম্বার হলো মৃত্যু আসার আগে তোমার হায়াতটাকে তুমি কাজে লাগাও। কারণ মৃত্যু কাউরে বলে আসে না, মৃত্যু নিজ ইচ্ছায় আসে। কার ইচ্ছায় আসে? আমার প্রিয় সুদীপ, এই জন্য সময়কে কাজে লাগান। যখনই সুযোগ পাবো আমরা পড়বো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বেশি বেশি জিকির করব। কার? তাসবিহ জপবো কার?